সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
অসম সরকারের অসম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম উৎসব রাজ্যস্তরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে অসমের অন্যান্য জেলার সঙ্গে করিমগঞ্জ জেলায়ও রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতার বাছাই পর্ব অনুষ্ঠিত হবে আগামী নয় জুন রবিবার করিমগঞ্জ সরস্বতী বিদ্যানিকেতনে। একই দিনে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত প্রতিযোগীদের আবেদনপত্র জমা নেওয়া হবে। করিমগঞ্জের প্রতিযোগিতা প্রসঙ্গ নিয়ে বিস্তারিত তুলে ধরেন অসম সরকারের ভাষিক সংখ্যালঘু বোর্ডের উদ্যোগে রবীন্দ্র জন্ম জয়ন্তী উৎসবের জেলা সংযোজক অরূপ রায়, দুই উপদেষ্টা সুলেখা দত্ত চৌধুরী ও সৌমিত্র পাল। রবীন্দ্র উৎসব জেলা কমিটির সভাপতি ডক্টর দেবতোষ পাল, উপসভাপতি ছন্দা রায় সিংহ, পারমিতা পাল বণিক প্রমুখ। এর আগে জেলাশাসকের সভাকক্ষে আয়োজিত এক সভায় নয় জুনের প্রতিযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনায় অংশ নেন কমিটির সম্পাদিকা গোপা সেন, রঞ্জিত দেব বানু, মৃত্যুঞ্জয় চক্রবর্তী, পরিমল কর্মকার, নিরুপম শর্মা চৌধুরী, ডক্টর অর্পিতা দাস, শ্রাবণী পাল, পার্থ দাস, উমা পাল, মমি পাল, দেবজ্যোতি দাস, শুভঙ্কর মালাকার, মৌমিতা পাল, শুভ দাস সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
আসাম সরকারের ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের আয়োজিত রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মোৎসব আমরা পালন করতে যাচ্ছি। প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হবে করিমগঞ্জে নয় জুন এবং একুশ, বাইশ, তেইশ গুয়াহাটিতে বাছাই পর্বে যারা জেলাভিত্তিক জয়ী হবে তাদের গুয়াহাটিতে নেওয়া হবে এবং তারা গুয়াহাটিতেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তেইশ তারিখে আমাদের এটা গ্র্যান্ড ফাইনাল হবে। তো করিমগঞ্জে আমরা নয় তারিখে শুরু করছি। নয় তারিখ সকাল আটটার থেকে সরস্বতী বিদ্যানিকেতনে আমরা রেজিস্ট্রেশন করা হবে। যারা আবেদন করবেন তাদের আবেদনপত্র গ্রহণ করা হবে এবং এগারোটা পর্যন্ত সেই আবেদনপত্র গ্রহণ করা হবে। তাই যেসব শিল্পী অংশগ্রহণ করবেন সেই প্রতিযোগিতায় তারা যেন এগারোটার মধ্যে এসে তাদের আবেদনপত্র জমা দেন। আমরা দুটা মঞ্চে একদিকে গান একদিকে নাচের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন যত ধরনের সুবিধা আমরা রাখার চেষ্টা করব, রাখব। আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি এই অনুষ্ঠানকে সফল করার জন্য।
এই আয়োজনে আমরা সবাই সামিল হতে পেরেছি, এজন্য আমরা নিজেরা কৃতজ্ঞ বোধ করছি। আর যাকে নিয়ে এই আয়োজন, তিনি একজন বিশ্ববন্দিত কবি, বিশেষ করে আমাদের বাঙালির গর্ব। তাই আমাদের প্রত্যেকেরই অতিরিক্ত দায়িত্ব নিয়ে এই কাজটা সম্পাদন করতে হবে। আর আমি এজন্য গোটা করিমগঞ্জ জেলার সর্বস্তরের নাগরিকের সর্বস্তরের নাগরিকের আশীর্বাদ এবং শুভেচ্ছা এবং সহযোগিতা কামনা করছি।